আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে আমাদের Silk Center Sharee's by Heaven, Silk Center Saree O S D Impex and লাইফস্টাইলের আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে এখন কিছু pure tussar kalamkari original hand মানে হ্যান্ড কালামকারি যেগুলি দেখেন কত সুন্দর শাড়ি দেখাবো। আর জিয়াপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আর আমাদের থেকে যারা হোলসেল নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. দেখেন কত সুন্দর এই আঁচলটা, আর বডিটা আসবে হলো পিওর তসরের মধ্যে। এই আসবে হলো বডিটা আসবে উইভিং চেক্সের উপরে, পাটটা আসবে কন্ট্রাস্ট। দেখেন পাটটা আসবে রিয়েল গোল্ড জরির, একদম ফোর গ্রাম রিয়েল গোল্ড জরির পাড়। তার উপরে আসবে হলো আপনার আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আসবে হ্যান্ড পেইন্টেড। দেখেন খুব সুন্দর figure motif hand painted tussar. আর পুরো বডিটা আসবে এটা। যা প্রাইসটা, যারা নাকি প্রাইস জানতে আগ্রহী প্লিজ আমাকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রাইসটার জন্য আপনার রিকোয়েস্ট পাঠাবেন। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। পরের শাড়িটা খুবই সুন্দর চমৎকার, দেখেন একটু অরেঞ্জেস ভাইবে আছে, তার মধ্যে মাল্টি কালারের ময়ূর মোটিভস কালামকারি করা আছে। বডিটা আসবে পুরো বেগুনি কালারের মধ্যে, পাটটা আসবে সি গ্রিন। আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আসবে হলো এটা খুবই সুন্দর ব্লাউজ পিসটা আসবে পেস্ট কালারের মধ্যে, তার উপরে হ্যান্ড পেন্টেড ময়ূর মোটিভসের কালামকারি করা। আর পুরো শাড়িটা এটা কিন্তু গোল্ড জরি, রিয়ার ফোর গ্রাম গোল্ড জরির বড় পার করা আছে এবং ভিতরে আসবে উইভিং গোল্ড জরির চেক্স। দেখেন কত সুন্দর চমৎকার উইভিং গোল্ড জরির চেক্স। সো যা পুরো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তারপর এখন যে শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা মাল্টি কালারের ময়ূর মোটিভস করা আছে, খুবই সুন্দর চমৎকার ময়ূর মোটিভস। দেখেন এক এগুলো কিন্তু একদম অরিজিনাল হ্যান্ডমেড, বুঝছেন, হ্যান্ডেড কলমকারি। দেখেন ক্লোজ করে একটু শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আঁচলটা গোল্ড জরির, সরি কপার জরির উইপ এবং বডি আসবে হলো গোল্ড জরির চেক্স উইপ, ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে ফিরোজা পার এবং ব্লাউজ পিসটা আসবে, এ হলো ব্লাউজ পিসটা আসবে কালামকারি করা আছে, ব্লাউজ পিসটা ফিরোজা মোটিভসের। এ হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসের সাথে আপনার এই বর্ডারটা পেয়ে যাবেন, যেটা হ্যান্ড হাতে এবং পিঠে ইউজ করতে পারবেন। এ হলো পুরো ব্লাউজ পিসটা। আর আমি পুরো শাড়িটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এ দেখেন আঁচলটা কত সুন্দর চমৎকার একটা আঁচল। এই শাড়িগুলি পরার পরে এই আঁচলটা আপনারা চাইলে ফ্রেম করে ঘরে বাধাই করে রাখা যায়, এত সুন্দর কাজ করা শাড়িগুলি। আর এটা প্রাইস আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। তারপরে এখন যে কাঁচি তসরটা দেখছেন, এখানে এটা কিন্তু এটা আবার হ্যান্ড পেইন্ট। এ হলো হ্যান্ড পেইন্টের উপরে রিয়াল ফোর গ্রাম গোল্ড জরির বর্ডার করা আছে, পাটটা আসবে এবং পিওর তসরের উপরে। আপনার চাইলে এখানে টার্সেল করে নিতে পারবেন। এই হলো টার্সেল ফ্রেমটা, আর পুরো বডিটা আসবে খুবই সুন্দর চমৎকার তসর কালারের মধ্যে পাটটা হাইলাইট করা আছে। এটা হলো উপরের বর্ডারটা, এই দেখেন উপরের পাটটা কত সুন্দর চমৎকার একটা পাড়, তার উপরে টেম্পল ডিজাইন করা আছে, গ্রিন টেম্পল। বডিটা আসবে এদিকে একটু ধর দেখি, এই হলো আপনার নিচের পাড়, নিচের পাড়টা, নিচের পাড়, আর পুরো বডিটা আসবে এই ধরনের। উপরে পাড়টা টেম্পল করা আছে, এগুলি কিন্তু একদম হ্যান্ড পেন্ট কাঁচি তসরের উপরে। ব্লাউজ পিসটা আসবে প্লেন, এবং এটার বর্ডার, ব্লাউজ পিসে একটা বর্ডার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা পিঠে এবং হাতে ইউজ করতে পারেন। শাড়িটার প্রাইস আসবে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এগারো হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন zero one seven eight five seven zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। সো আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। এখন যে হ্যান্ড এখন যে হ্যান্ড পেন্টের তসরটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার। এটা কিন্তু পাটটা আসলে আঁচলটা আসবে with gold four gram gold জরি। এ হলো পাড়ের ডিজাইনটা, আর বডিটা আসবে, এটা হলো পুরো বডিটা, বডিটা কলকা কলকা ডিজাইন করা আছে। উপরের পাড়টা আসবে এটা, এটা হলো উপরের পাড়ের ডিজাইন, আর নিচের পাড়টা আসবে হলো, এটা হলো নিচের পাড়। আর ব্লাউজ পিসটা আসবে, ব্লাউজটা হলো এই কন্ট্রাস্ট ব্লাউজ, যার মধ্যে আপনারা একটা বর্ডার পেয়ে যাচ্ছেন। আর এ হলো পুরো শাড়িটা, এটার প্রাইস হলো ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা খুচরা প্রাইস আসবে এগারো হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা এসে সরাসরি আমাদের শপে এসে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের সব ডিটেলস দিয়ে দেব। পরের শাড়িতে চলে যাচ্ছি।